আগামী দু বছরের মধ্যেই জেরিয়াট্রিক মেডিসিনে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স শুরু করার পরিকল্পনা নিল শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই বিষয়ে কলেজের প্রাক্তন অধ্যক্ষের নেতৃত্বে দশজন বিশিষ্ট চিকিৎসককে নিয়ে বিশেষ কমিটি গঠন করা হয়। প্রয়োজনীয় প্রস্তাব, পাঠ্যক্রম এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা ঘোষণা করে কলেজ সভাপতি মলয় পীঠ। স্বাধীনতা দিবসের দিন সকালে শান্তিনিকেতন মেডিকেল কলেজের অন্যতম উল্লেখযোগ্য মানবিক পদক্ষেপ সুশ্রদ্ধার উদ্বোধন করেন তিনি এই কথা ঘোষণা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর এস পি মিত্র, প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক doctor Gautam Narayan Sarkar, academic coordinator doctor Ayan Goswami, অন্যান্য সিনিয়র চিকিৎসক সহ কলেজের কর্মী এবং ছাত্রছাত্রীরা। সমাজে অসংখ্য পরিবার আছে যারা নানা প্রতিবন্ধকতার কারণেই মুমূর্ষু প্রিয়জনকে সঠিক চিকিৎসা দিতে পারে না। এই সমস্যা নিরসনে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়ে এসেছে এক মানবিক প্রতিশ্রুতি, একশো বেডের বিশেষ ওয়ার্ড। এখানে মুমূর্ষু রোগীরা অত্যন্ত সুলভ খরচে পারেন উন্নত মানের সুচিকিৎসা। রাজ্যে সম্ভবত প্রথম কোনো মেডিকেল কলেজ ও হাসপাতাল এমন মানবিক পদক্ষেপ। আমাদের অঙ্গীকার, জীবনের শেষ দিনগুলোতেও যেন চিকিৎসার অভাবে কেউ বঞ্চিত না হন। কলেজের কর্তৃপক্ষ তরফ থেকে জানানো হয় যে স্বাধীনতা শুধু একটি রাজনৈতিক মুক্তি নয়, এটি অর্থনৈতিক, সামাজিক এবং মানবিক মুক্তির প্রতীক। চিকিৎসা পাওয়ার অধিকার নেই, অধিকার সেই স্বাধীনতার একটি অঙ্গ। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজ এখনও বহু মানুষ আছে যারা নানা প্রতিকূলতার কারণে তাদের অসুস্থ প্রিয়জনকে সঠিক চিকিৎসা দিতে পারে না। আর এই বাস্তবতাকে অনুভব করেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আজ শুরু করলো এক মানবিক পদক্ষেপ। একশো বেডের এই বিশেষ ওয়ার্ডে আমাদের সমাজের মুমূর্ষু নাগরিকরা অত্যন্ত সুলভে পাবেন চিকিৎসা, ওষুধ, খাবার এবং প্রয়োজনীয় সব পরিষেবা। এটি শুধু একটি চিকিৎসা উদ্যোগ নয়, এটি মানুষের পাশে দাঁড়ানো, তাদের একটি আশা ফিরিয়ে দেওয়ার এক প্রতিশ্রুতি বলে জানান এক আধিকারিক। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে কোর্স শুরু হলে শুধুমাত্র যে হাসপাতালের এই বয়স্ক নাগরিক নয়, এমবিবিএস পড়ুয়ারাও উপকৃত হবেন তাই নয়, আমাদের দেশের পূর্বাঞ্চলের স্বাস্থ্য শিক্ষা পরিষেবায় এক নতুন দিগন্ত সৃষ্টি হবে। Bureau report, N N News twenty four.